নারী বশ মন্ত্র। সবাইকে জানাই ভিডিওতে স্বাগতম। ভিডিওতে যে মন্ত্রটি দেখতে পারছেন, এই মন্ত্রটি হলো নারী বশ করা মন্ত্র। এই মন্ত্রটি কিন্তু আমার যুবক ভাইরা চাইলে শুধু বিবাহিত নারীদের ওপরে বা মহিলাদের ওপরে ব্যবহার বা প্রয়োগ করতে পারেন। অল্প বয়সী কোনো মেয়ের ওপরে এই মন্ত্রটা কখনো প্রয়োগ করবেন না। এই মন্ত্রটা শুধুমাত্র বিবাহিত যেসব নারী বা মহিলা আছে, ওই সকল নারী বা মহিলাকে বশ করতে চাইলে ভিডিওতে দেওয়া এই মন্ত্রটি আপনাকে ব্যবহার করতে হবে। এই মন্ত্রটি যদি আপনারা কেউ সঠিকভাবে ব্যবহার করতে পারেন, 24 ঘন্টার মধ্যে যে কোনো নারী বা মহিলাকে আপনি বশ করতে পারবেন। ভিডিওতে দেওয়া সকল নিয়ম মেনেই আপনাকে নারী বশ করা মন্ত্রটি ব্যবহার করতে হবে। আমার নিয়ম বাদে আপনারা কেউ কখনো কোনো মন্ত্র ব্যবহার করতে চাইবেন না, তাহলে কিন্তু আপনার কোনো কাজ হবে না। আমার যুবক ভাইরা হয়তো অনেক সময় বিবাহিত নারী বা মহিলাদেরকে পছন্দ করে থাকেন বা ভালোবেসে থাকেন। আপনি হয়তো সেই মহিলা বা নারীকে আপনার ভালোবাসার কথা বলেছেন, কিন্তু সেই নারী আপনার কথায় বা আপনার প্রেমে সাড়া দেয় নাই। তারপরও যদি আপনি সেই নারীকে নিজের আপন আপন করে কাছে পেতে চান, তাহলে ভিডিওতে দেওয়া মন্ত্রটি ব্যবহার করতে পারেন। নারী বশ করার মন্ত্রটি হলো ওম নমো সিটি সিটি অমুক নারী বশ সাহা। এই মন্ত্রটি কিন্তু আমাদের পরীক্ষিত ও শক্তিশালী একটি মন্ত্র। এই জন্য আমার যুবক ভাইরা বিবাহিত নারী বা মহিলাকে বা ডিভোর্স হয়ে গেছে এমন কোনো নারী বা মহিলাকে বশ করতে চাইলে, নিজের কাজে ব্যবহার করতে চাইলে, আপন করে কাছে পেতে চাইলে এই মন্ত্রটি ব্যবহার করতে পারেন। এই মন্ত্রটি যদি আপনি আমার কাছ থেকে সকল নিয়ম মেনে ব্যবহার করতে পারেন, তাহলে সেই কাঙ্ক্ষিত নারী নিজের থেকে এসে আপনার কাছে ধরা দিবে ও তার ভালোবাসার কথা স্বীকার করবে। এইভাবে কিন্তু চাইলে আপনি আপনার কাজটি খুব সহজে ভিডিওতে দেওয়া মন্ত্র দ্বারাই আপনি সম্পূর্ণ করে নিতে পারেন। এছাড়া আপনারা চাইলেও আমার চ্যানেল থেকেও ঘুরে আসতে পারেন।
আর ভিডিওতে দেওয়া নারী বশ মন্ত্রটি আমাদের সিদ্ধ সাধন একটি মন্ত্র, তাই আপনাদেরকে কষ্ট করে পুনরায় সিদ্ধ সাধন করে নিতে হবে না। এই মন্ত্রটা ব্যবহারে শুধু আমার কাছ থেকে আপনাদেরকে অনুমতি নিয়ে নিতে হবে ও কাজের হাদিয়া দিতে হবে। পরবর্তীতে যে আপনি এই মন্ত্রটি কিভাবে ব্যবহার করবেন সেই নিয়মটা জানতে হলে অবশ্যই আমার ভিডিও দেওয়া নাম্বারে কল করে সকল নিয়ম মেনে তারপরে আপনি মন্ত্রটা ব্যবহারের নিয়ম আমার কাছ থেকে জেনে নিতে পারবেন। আমার নিয়ম বাদে আপনারা কেউ কখনো মন্ত্রটি ব্যবহার করতে চাইবেন না, তাহলে কিন্তু এই মন্ত্র দ্বারা আপনি কোনো ফলাফল পাইবেন না। এই জন্য আপনাকে অবশ্যই ভিডিওতে দেওয়া নিয়ম মানতে হবে। আপনি যদি কোনো বিবাহিত নারী বা মহিলাকে ভালোবাসতে চান বা বিয়ে করতে চান বা নিজের কাজে ব্যবহার করতে চান, নিজের আপন করে কাছে পেতে চান, নিজের দাম্পত্য জীবন বা সংসার জীবন সেই নারীকে নিয়ে গড়তে চান, তাহলে অবশ্যই ভিডিওতে দেওয়া সকল নিয়ম আপনাকে মানতে হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হন অবশ্যই আমার চ্যানেলটি আপনি সাবস্ক্রাইব করে রাখবেন।